কোলকাতার হাওড়া ব্রিজ একমাত্র ব্রিজ যে ব্রিজটি একটি চাবির উপরে দাঁড়িয়ে আছে, আর এই ব্রিজটির কোনো পিলার নেই এবং এই ব্রিজটিতে কোনো নাট বল্টুও ব্যবহার করা হয়নি। জি হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। বন্ধুরা, আপনি কি জানেন যে এই ব্রিজটিকে রাত 12টা ও দিন 12টায় বন্ধ করে দেওয়া হয়? কিন্তু এমনটা কেন করা হয়, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো কলকাতার বিখ্যাত হাওড়া ব্রিজ সম্পর্কে। হাওড়া ব্রিজ এতটাই ফেমাস যে যদি কোনো মুভিতে কলকাতাকে দেখানো হয় তবে সেই ফুটেজে হাওড়া ব্রিজ অবশ্যই দেখানো হবে। প্রথমবার 1874 সালে 22 লক্ষ টাকা খরচ করে কলকাতায় হাওড়া ব্রিজ বানানো হয়েছিল। তবে হাওড়া স্টেশন নির্মাণের পর এই দুর্বল ভাসমান ব্রিজটি দিয়ে আর কাজ চলছিল না। তাই 1922 সালে পাকাপাকিভাবে হাওড়া ব্রিজ বানানোর সিদ্ধান্ত নেয় বেঙ্গল সরকার। আর এই ব্রিজটি তৈরি করতে 26,000 টন স্টিল ব্যবহার করা হয়, যার মধ্যে 23,500 টন স্টিল দিয়েছে টাটা কোম্পানি। আর এরপর শুরু হয় এই ব্রিজটির ডিজাইন। সময়টি ছিল ইংরেজদের শাসনামলের সময়। ইংরেজদের অর্ডার ছিল যে ব্রিজ যেমনই হোক না কেন তার নিজের কোনো পিলার থাকা যাবে না, যেন সেই ব্রিজের নিচ দিয়ে নৌকা বা জাহাজ খুব সহজেই চলাচল করতে পারে। তাই এই ব্রিজটি এমনভাবে তৈরি করা যে শুধুমাত্র ব্রিজের শুরুতে এবং শেষে 4টি খাম্বা এবং পিলার লাগানো হয়েছে, আর এটি ছাড়া এই লম্বা ব্রিজটিতে কোনো পিলার নেই। এমনকি এই ব্রিজটি তার দিয়েও বাঁধা নেই। মানে 280 ফুট উচ্চতায় থাকা এই ব্রিজটি সম্পূর্ণ হাওয়ায় ভেসে আছে বলতে পারেন। আর এই ব্রিজটি প্রায় 15,000 ফিট লম্বা। এর অবাক করা বিষয় হলো যে এই ব্রিজটিতে কোনো নাট বা বল্টু ব্যবহার করা হয়নি, শুধু ব্যবহার করা হয়েছে ধাতু দিয়ে তৈরি অংশ। এছাড়া এই হাওড়া ব্রিজ এমন একমাত্র ব্রিজ যে ব্রিজের কোনো উদ্বোধন অনুষ্ঠান করা হয়নি, কেননা এটি নির্মাণের সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। এমনকি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান এই ব্রিজটিকে নষ্ট করার জন্য বোমাও ফেলেছিল, কিন্তু তাতে এই ব্রিজটির কিছুই হয়নি। 1965 সালের 14ই জুন কবিগুরু রবীন্দ্রনাথের নাম অনুসারেই এই ব্রিজটিকে নামকরণ করা হয় রবীন্দ্র সেতু, কিন্তু আজও মানুষ ব্রিজটিকে হাওড়া ব্রিজ হিসেবে চিনে। এই ব্রিজের কিছু অদ্ভুত রহস্য আছে, যেমন এই ব্রিজটিকে রাত 12টা ও দিন 12টায় বন্ধ করে দেওয়া হয়, কিন্তু এমনটা কেন করা হয়? আসলে ব্রিজটি যে ইঞ্জিনিয়াররা করে গিয়েছিলেন তারা বলেছিলেন এই ব্রিজটি 12টায় ভেঙে পড়ে যাবে, কিন্তু সেটা দিন 12টা নাকি রাত 12টা সেটা তারা বলে যাননি। তাই ব্রিজটিকে রাত 12টা ও দিন 12টায় বন্ধ করা হয়। এছাড়াও আরো কথা আছে যে হাওড়া ব্রিজে নাকি একটি গোপন চাবি আছে, যেটি ব্রিটিশ কোম্পানি ইন্ডিয়াকে কখনোই দেয়নি, আর এই চাবি দ্বারাই এই ব্রিজটিকে ভেঙে দেওয়া সম্ভব। যদিও এই ব্যাপারটি সত্যতা কতটুকু তা জানা যায়নি। প্রিয় দর্শক, আপনি এই ব্রিজ সম্পর্কে কি জানেন সেটি অবশ্যই আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে।